মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের।
কয়েকদিন আগে একটা উগ্রপন্থী মন্ত্রী কি করেছে দেখছেন আপনারা ফেসবুকে? বলতেছে বাংলাদেশে যে হারে মৌলবীরা কোরআনের মাহফিলে বলতেছে সব দেখা হলো শেষ, আগামী দেখবো কোরআনের বাংলাদেশ। এই মৌলবীরা তো জানে না তিন দিকে ভারত, একদিকে সাগর, একবার যদি ভারত খেপে যায় এই মৌলবীরা পালানোর কোনো জায়গা পাবে না, সাগরে ডুবে মরা লাগবে। আইরে উগ্রপন্থী মন্ত্রী ভাষণ দিতে ভাই, ওই ভাষণ শোনার সাথে সাথে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম, মন্ত্রী রে তুই তো মুসাক চিনিস না রে, তুই মুসাক চিনিস? মালওয়ানের বাচ্চা মুসাক চিনিস? মুসা নবীকে যদি চিনবার পারত তাহলে এই গরম বক্তব্য দিবার পারতি না, কারণ তিন দিকে ফেরাউন, একদিকে সাগর, আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিছে, মুসা নিরাপদে পার হয়ে গেছে, ফেরাউনের গোষ্ঠী চুবড়া মরিছে রে ভারতের মালওয়ানের বাচ্চারা, তোরাও চুবড়া মরবো। তোরা মনে করছিস আমাকে হাতত বোম আছে, মার মার। আমাদের জাতির পিতার জন্য যদি নমরুদের চুলা আল্লাহ শান্তির বাগান বানাবার পারে, আমরা তো তারই সন্তান। ধরে কোন কথা ঠিক কিনা? মার মা বোম মার। আমার এই ওয়াজটা কিন্তু ভারতে গেছে, কারণ আমার ওয়াজ তো গোটা পৃথিবী চলে। ভারতের হিন্দুরা কয় ওরে বাবা রে, আমি কইছি মার বোম মার। আচ্ছা, নমরুদের চুলা যদি আল্লাহ শান্তির বাগান বানার পারে, বোমক আল্লাহ কিছু করে পারবে না? মনে করেন আপনাদের এই নওগাঁ বদল গেছে তো একটা বোম পড়ছে, কিন্তু আল্লাহ বলতেছে ফুটিস না। তখন বোম বলতেছে আল্লাহ ফুটপার যখন নিষেধ করলেন তাহলে এত বড় হয়ে পড়ে থাকে আমার লাভ কি? তো বোম বলবে কি চাস? ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। বোম বলবে আল্লাহ আপনি একটা কিছু করে দেন, তার স্বল্প খাবার পারে। তখন আল্লাহ ওই বিশাল বোমক মিষ্টি তরমুজ বানিয়ে দিয়েছে, বুঝলেন? তো এলাকার স্বল্প পাতার করে এত বড় তরমুজ পড়ে আছে, ওরা আবার দাও খুন্তি যা যা আসলো কাশি টাচি লিয়ে তরমুজ কাটতেছে, ওরা দূর থেকে অনুবীক্ষণ দূরবীন যন্ত্র দেখতেছে, ওরে বাবারে আমাকে রে বোম ওরা কাটিয়ে খায়। আরে মালওয়ানের নেংটির বাচ্চা জানিস না রে, কি মনে করতেছেন? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তাহলে নামাজ যখন কায়েম হয়ে যাবে, এই বাংলাদেশ একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় করবে? রেজেক দেওয়ার মালিককে আরো জোরে জোরসে বলুন, পারে না? রেজেক দিয়ে আল্লাহ দেখায়নি। হাই রে আলু ভাই, ভারত দেওয়া লাগবে। সমস্ত আলু আলাদা, এত আলু হুজুর, এত আলু হুজুর।
এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। সূরা আসর 3 নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে, প্রয়োজনে হকের জন্য জীবন দেওয়া লাগতে পারে, তারপর আমরা হক থেকে বিচ্যুত হব। এই বাংলাদেশে আল্লামা সাইদি হুজুর, এদিকে তাকাও, আল্লামা সাইদি হুজুর যে হক কথাগুলো বলছে, আমাদের সমস্ত বক্তাদের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর সাইদি হুজুরের ওয়াজ যদি আর এক পাল্লায় দেওয়া হয়, আপনারা বলেন তো কার ওয়াজের ওজন বেশি হবে? আমাকে এলা ওয়াজ, এরা আওয়াজ, আর কি ওয়াজ করতে পারে? যে ওয়াজ করার কারণে, কোরআনের হক তাফসীর করার কারণে অন্যায়ভাবে তাকে 13 বছর জেলখানায় বন্দি রাখলো, অন্যায়ভাবে। আপনারা বলেন তো সাইদি হুজুর রাজাকার? সাইদি হুজুর মানুষ খুন করছে, সাইদি হুজুর নারী নির্যাতন করছে, সাইদি হুজুর মানুষের বাড়ি পুড়ে দিয়েছে, এইরকম মিথ্যা কেস দিয়ে তাকে জেলখানা বন্দি করলো। অথচ আল্লাহ কোরআনে তদন্ত করে বলতেছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। আপনারা বলেন যে সাইদি হুজুরকে ছোট আলেম না বড় আলেম? তাহলে আল্লাহর কোরআনের তদন্ত হিসাবে কি কয়, আর এই শালি হাসিনা কি কয়? না না, ওই কি কয় অন্যায়ভাবে লোকটাকে জেলখানার মধ্যে বন্দি রাখলো। আমরা দোয়া করলাম, আল্লাহ কোরআনের পাখিকে তুমি হেফাজত করো। আমাকে দোয়া আল্লাহ কবুল করে জেলখানার মধ্যে হুজুরের তার চেহারা বুঝলেন। যেদিন বের করলো হাসপাতাল নিয়ে যাওয়ার জন্যে, মাইক্রো থেকে পাও নামায় একটা হাসি দিয়েছিল, সে হাসি দেখছেন আপনারা? এই হাসি দুনিয়ার কোনো হাসি নয়, এই হাসি হলো জান্নাতের হাসি। দুনিয়ার মুসলমানেরা হুজুরের হাসি দেখেছে, সেই হুজুরকে জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গেল, শুধু হক কথা বলার অপরাধে তাকে স্লো পয়জন ইনজেকশন করে হত্যা করে দিল। আগস্ট মাসে হুজুরকে হত্যা করলো। আমরা সমস্ত বাংলার মুসলমান যারা কোরআনকে ভালোবাসি, যারা হককে ভালোবাসি, তারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বললাম, আল্লাহ এই জজ court, high court, supreme court Hasina দখল করছে, আল্লাহ এই কোর্টে আমাদের কোনো বিচার হবে না, আল্লাহ তোমার আদালতে বিচার দিলাম। আল্লাহ এমন কোরআনের পাখিকে হকের পথে থাকার কারণে অন্যায়ভাবে হত্যা করলো, তুমি এর বিচার করো আল্লাহ। আগস্ট মাসে আমরা বিচার দিলাম, পরের আগস্ট আসা মাত্র আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে ওই বেহককে বাংলাদেশ থেকে তাড়ায় দিছে। ধরে কোন কথা ঠিক কি না? কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা আল্লাহু আকবার। হক পথে চলতে হবে, হক কথা বলতে হবে। হকের উপর যদি মৃত্যু হয় অসুবিধা আছে? মরা তো লাগবেই রে ভাই। এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি দেওয়ার মরদকে বলেন না, হুজুর আমার বাড়ি সবচাইতে কাছে, আমি বাড়িতে যাবার পারবই, এই গ্যারান্টি যদি দিবার না পারেন তাহলে মরা লাগবে। এই বিশ্বাস অন্তর আনলে কি হয়? কি হয়ে মরব? আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান নহে তোমরা মৃত্যুবরণ করো না। সূরা আসর 4 নম্বর বিষয় হলো অতাওয়াসাবিল হক অতাওয়াসাবিস সবর, ধৈর্য ধারণ করা লাগবে। নানা রকম বিপদ আপদ মুসিবত আসবে, এর মধ্যে কিন্তু হাত দুইটা যখন এভাবে বাড়াইছে, রাসূল বাতির আলোতে তাকায় দেখে ফাতেমার দুইটা হাত গোশতের টুকরার মতন হয়ে গেছে। হাতের তালু আছে কিন্তু চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন দেখে রহমাতুল্লিল আলামিন নবী, তিনি শুধু নবী না একজন বাবা, মেয়ের হাতের দিকে তাকায় বলে, মা তুই দুইটা হাত আমারে কেন দেখাস মা? ফাতেমা বলে, বাবা এই দুইটা হাত যদি আমার স্বামী দেখতে পায় বড় কষ্ট পাবে, খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। আমার হাসান হাসান যদি দেখতে পায় ওরা দুই ভাই কাঁদতে কাঁদতে কোনো দূরে চলে যাবে। বাবা আমার দুইটা হাত দুনিয়ার কাউরে দেখায়নি বাবা, আজকে গভীর রাত্রে আপনার কাছে আইছি, আপনি আমার হাতের দিকে তাকায় মাত্র 3টা দিনের জন্যে একটু খাবার ব্যবস্থা করেন বাবা। 3টা দিন হাতটা লুকে লুকে আমি তাদের সামনে খাবার দেব। 3টা দিন পরে যখন হাতটা ভালো হয়ে যাবে আপনার দেওয়া জাঁতা আমি আবার ঘুরাবো বাবা, আবার জবের আটা আবার গমের আটা আমি করবো বাবা। হযরত আলী এক দৌড় মারছে, এমন গরিব ছিলেন দুনিয়ার জীবনে কিছুই দিবার পারি নাই। মরার পরে তুমি কি চাইবা ফাতেমা, তুমি কি চাও? ফাতেমা বলে, স্বামী গো আমার 1 নম্বর চাও হলো আমি যখন মরে যাব রাতের বেলা মরছি, দিনের বেলায় আমার কবর দিবেন না, রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, আমার কবরের খবর যেন দুনিয়ার কোনো মানুষ না জানতে পারে, কারণ আমি পর্দানিশি। আমার কবর দেখে আন্দাজ করে ফাতেমা লম্বা কত মানুষ জানবে, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। আমার 2 নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। মেয়ে মানুষের জানাজায় 20 লক্ষ মানুষ হওয়া এটা অহংকার না, মেয়ে মানুষের জানাজায় কম পুরুষ মানুষ হয় এটাই হলো অহংকার। ধরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বললেন, যিনি হচ্ছেন জান্নাতি নারীদের নেত্রী, কোন দেশের প্রধানমন্ত্রী না, নেত্রী না, যাকে বলা হয়েছে সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা তু জহুরা, জোরে কান সুবহানাল্লাহ। সেই ফাতেমা বলতেছে আমার জানাজার কোনো ব্যবস্থা করবেন না, আমার জানাজা করবেন, কিন্তু জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার মানুষ তোমার জন্য দোয়া করবে। ফাতেমা বলতেছে, কোনো দরকার নাই, লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো না, ওই লক্ষ মানুষের দোয়া দিয়ে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিল। এখন আপনাদের কাছে আমার জানতে চাওয়া, বউ ভালো হওয়া লাগবে কার কাছে? জোরে বলেন কার কাছে? কিন্তু আমাদের গুলা লব উল্টা বলে, খালি তুমি আমাকে দেখবার পারো না, গোটা পাড়া খুঁজে দেখো আমার বিরুদ্ধে কেউ নাই। ও মায়েরা, গোটা পাড়ার লোক আপনাকে ভালো বললে আপনি ভালো না, আপনার স্বামী যদি ভালো কয় তাহলে ফাতেমার সঙ্গে আল্লাহ আপনাকে জান্নাত দিয়া দিবে। ফাতেমা বলে, স্বামী গো, আমার 3 নম্বর চাও হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ আমি ফাতেমা হিসাব করে দেখলাম এই মুহূর্তে আমার খাটনি কান্দে নেওয়ার চারজন পুরুষ দুনিয়াতে নেই। এখান থেকে ফতুয়া হলো, একটা মেয়ে মানুষ মারা গেলে যিনি তিনি কান্দে নিবার পারবে না, কান্দে নিবার গেলে যাদের সঙ্গে বিবাহ বসা হারাম তারাই শুধু কান্দে নিবার পারবে, যিনি তিনি কান্দে নিবার পারবি। আচ্ছা বলেন তো, মুরিদের বউ যদি মরে পীর সাহেব কান্দত লেগে উঠাবি? জোরে কর না কেন? হ্যাঁ, এই জন্য আমি প্রত্যেক ওয়াজে বলি, তিনটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, বড় ডাক্তারের বইয়ের কোনোদিন সিজার লাগে না। বড় বড় ডাক্তার এরা জানে সিজার করলে মায়ের ক্ষতি, বাচ্চার ক্ষতি, এই জন্য বড় বড় ডাক্তারের বইয়ের সিজার লাগে না। 2 নম্বর হলো মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ লাগে না। আমি দেখছি আমাদের এলাকার কোনো মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, এরা পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না। আর 3 নম্বর জিনিসটা খেয়াল করবেন, পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। কারণ পীরের বউ জানে আমার পীর সাহেব মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এ লুচ্চার হাতে কে মুরিদ হবি রে। কিন্তু দুনিয়াতে একজনই বউ হইয়া বিশ্ব নবীকে নবী বলে স্বীকার করেছে, ধরে কর না সুবহানাল্লাহ, যার নাম হলো খাদিজাতুল কুবরা। সর্বপ্রথম নবীকে নবী বলে স্বীকার করছে কে? খাদিজা। এই জন্যে অন্ধভাবে সবাইকে মানা যাবে না, অন্ধভাবে একজনকেই শুধু মানতে হবে, তিনি হলেন আমাদের নবী। 42 বছর হলো ওয়াজ করতেছে, আমার বয়স ওয়াজের বয়সই 42। একদিন বউকে 1000 টাকা হাতত দিয়ে বললাম, খালি একবার হুজুর কত দেখি, তোমার মুখে হুজুর শুনতে কেমন লাগে? বউ খালি মুসকে মুসকে হাসে, টাকা এই নতুন যে 1000 টাকা লোড বাড়াচ্ছে, টাকা হাতত দিয়ে খালি মুসকে মুসকে হাসে, হাসো একেবারে হুজুর কও। তখন কয় যে জনগণ আপনাকে চিনে না তো তাই হুজুর কয়, কিন্তু আমি তো আপনাকে চিনি গো, হুজুর কি এতই সোজা?
সেই দিন বুঝেছি ভাই, বইয়ের কাছে পীর সাহেব হওয়া, হুজুর হওয়া খুবই কঠিন। আর সেই বইয়ের কাছে সর্বোত্তম নবী কে হয়েছে? আমাদের নবী। এই জন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন মারহাবা। একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলতেছে, আমার বাবা যদি আজকে দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারত, কিন্তু 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত, কিন্তু এরা এত ছোট, এরা কান্দে নিবার পারবে না। ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায়, তারে বলবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয়। আমরা সবাই জানি আবুজার গিফারি ওই কবর খুঁড়ে দিল। কবর খুঁড়তে খুঁড়তে ভয়ানক একটা কাণ্ড ঘটে গেছে ভাইজান। যাই হোক না কেন, যেটা আপনাদের বুঝাবার চাইছি, আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে যারা আছেন, তাহলে আপনারা কি বুঝলেন? পুরুষ মানুষের জন্যে 1 নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের 1 নম্বর নেক আমলের নাম কি? পুরুষের জন্য 1 নম্বরের নাম কি? এই নামাজ কিন্তু ওয়াজ দেওয়া হবে না। এই নামাজ কায়েমের জন্যে আল্লাহর কোরআনের আমাদের দল করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, আসলে ক্ষমতার মালিক কে? আরো জোরে। 5 পিস চাষতলে গল্প করতেছে, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতাতে আসতেছে আমার এলাকার। 2-3 বার এই কথা শোনার পরে আমি বললাম নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন একজন আসে কয়, হুজুর নাউজুবিল্লাহ কেন? আমি বললাম পাগলা, ক্ষমতা আওয়ামী লীগও ছিল না, বিএনপি তো আসবি না। তো একজন কয়, হুজুর তাহলে ক্ষমতা কে আসবি? ওই মনে করছে জামাত, বুঝলেন, ওই সেই খেপা। আমি বললাম পাগলা, তাহলে একটা আয়াত কই শোন, তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ ক্ষমতা দেয়। যেমন হাসিনাকে আল্লাহ ক্ষমতা দিছিল, কি দিছিল না? কি হবে নিল? ওই যে 5তলা বিল্ডিং এর ওপরে 1.5 লাখ টাকার খাট আর 12,000 টাকার কম্বল গাওয়ার দেয়। রাত 9টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে।
এই কয়ে বেটা ঘুমাচ্ছে। দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ ই তো ঘুমের আগে দোয়া পড়লো না, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, দোয়া না পড়ে ই যে কইল আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে? আল্লাহ বলতে ঠিক আছে। রাত 3টার সময় একটা ভূমিকম্প, জোরে কোন কি কম্প, খালি বিল্ডিং একটু কাঁপে উঠছে, ওই এত ফোর্সে নামছে, ওর যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে ভাই, এই লুঙ্গিটাও পরার টাইম পায়নি। মানে এত সুন্দর করে ভাতটা পাক করে থসে, জোরে কোন কথা ঠিক আছে না, লুঙ্গি পরার টাইম পাইনি, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ বলে ক্ষমতা পাওয়ার পরে যারা 41 সাল স্বপ্নে দেখে, 24 সালে আল্লাহ তাদেরকে ন্যাংটা করে নামাবার পারে। তাই ক্ষমতার অহংকার করিস না রে, এই ক্ষমতার অহংকার করিস না, ক্ষমতা আল্লাহ দিবি, আবার ন্যাংটা করেও কেড়ে নিবি। কথা কন না কেন, কথা কন না কেন? ক্ষমতার মালিক কোন দল না, ক্ষমতার মালিক হলো আল্লাহ। ধরে কোন ক্ষমতার মালিককে? আল্লাহ যখন কোন মুসলমানের মধ্যে কাউকে ক্ষমতা দিবে, তার এক নম্বর দায়িত্ব কি? এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু। কি হচ্ছে, কি হচ্ছে?
কথা বলে এই দেখেন তো ভলেন্টিয়াররা দেখেন,
কেবল 11:30 বাজতেছে, কি বিরক্ত হচ্ছেন?
চলবে চলবে।
সূরা আসরের 2 নম্বর বিষয় চলতেছে, 3 নম্বর অর্থাৎ সবেল হকের ওয়াজ বোঝেন আপনারা? খালি সারা রাত চলবি না রে পাগলা, চলা পর্যন্ত চলবি। ধরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, তার এক নম্বর দায়িত্ব হলো পর্দা সেতু নির্মাণ করা, এক নম্বর দায়িত্ব মডেল মসজিদ নির্মাণ করা। এইটা মডেল মসজিদের সাইজ ভাই। আসার সময় ক্ষেতলালে দেখলাম আসরের সময় 5-6 জন মানুষ মডেল মসজিদ নামাজ পড়তেছে। তার মানে মডেল মসজিদ নির্মাণ করা না, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। ওয়াজ দিয়া নামাজ হবে? ওয়াজ দেয়া হবে? যদি সরকার ঘোষণা করে 5 ওয়াক্ত নামাজ, মুসলমান দাবি করার পরে কেউ যদি না পড়ে, পাঁচার কাপড় তুলে 5টা করে বাড়ি, প্রতি ওয়াক্ত 5টা করে বাড়ি, 200 টাকা জরিমানা। ওই নামাজ পড়বি না, ওর বাপও পর্যন্ত পড়ে। কথা কন না কেন ভাইজান? এই শেলমেলা ওয়াজ দিয়ে কাম হবে না তো। নামাজ না পড়লে, আমার এলাকার এক লোক সৌদি আরবে চাকরি করে গেছে দাম্মামত। ভাই একদিন ওই আমি নামাজের সময় আমার ঘরের মধ্যে শুয়ে আছি, ইতিমধ্যে কে যেন খবর দিছে যে মুসলমান একটা ঘরের মধ্যে শুতে আছে।
তাই পুলিশ যে কিভাবে জানলো, এসে আমার তুলে লিয়ে গেল ঘরের মধ্যে, কাপড় খুলে প্যান্ট খুলে, বুঝলেন, পাশার উপর হয়। আমি সেদিন কান ধরে তওবা করছি, ওযু করা হোক আর না করে হোক নামাজ আমি পড়বই। আয় আয়, আগে নামাজটা যদি ধরে, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপ কাজ থেকে বাঁচাই দিতে।